Hello hello hello, shot করার জন্য খেরোয়াল মান্ডি, সেভ করার জন্য জয়গুরু স্পোর্টিং ক্লাবের ফুটবল টিমের। দেখা যাক, সময় কথা বলবে। সেভ না গোল? শট করার জন্য খেরোয়াল গুটি গুটি পায়ে, দেখা যাক, শট এবং বলতে বলতে বল নেটে জড়িয়ে গেছে। করার জন্য সেই আকাশ, আজকে আমরা আকাশকে দেখতে পাচ্ছি মাটির নিচে, মাটির সাথে যে আকাশ অনেক উঁচুতে থাকে, সে আকাশ আজকে ফুটবল কিক করার জন্য। দেখা যাক, চেক করে নিচ্ছেন ফুটবলকে, ফুটবল দেবতাকে স্মরণ করে নিচ্ছেন, বল রেখেছেন পয়েন্টে, ছটফট করে পিছিয়ে গেছেন পিছিয়ে পিছনে শট করার জন্য। লম্বা বাসি গাহিলি নিচ্ছেন ফ্রি করার জন্য। সেদিকে তিন কাঠির নিচে গোলকিপার, দেখা যাক সেফ না গোল, সময় কথা বলবে। গুটি গুটি পায়ে শট, কিন্তু না, বিচক্ষণ গোলকিপার সাহিল। দেখা যাক, এদিকে তিন কাঠির নিচে বাঘের মূর্তি ধারণ করে জয়গুরু স্পোর্টিং ক্লাবের জয়গুরু স্পোর্টিং চৌকান ফুটবল টিমের গোলকিপার। অপরদিকে শট করার জন্য রিমিল সরেন জায়গা নিচ্ছেন শট করার জন্য। দেখা যাক, সময় কথা বলবে। লম্বাবাসী গোল না সেভ? থিতিয়ে নিচ্ছেন রিমিল সরেন, গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন। দেখা যাক শেষ হাসি কে হাসে, সেভ না গোল? শট করেছেন, গোলকিপার হালকা বুঝেছিলেন কিন্তু এসেছে গোল। এরপর সে আমাদের সুপরিচিত শিক্ষক মশাই পরিতোষ মুর্মু গুটি গুটি পায়ে গোল কিক করার জন্য আসছেন। এদিকে সেভ করার জন্য সেই জয়গুরু স্পোর্টিং চৌকানের কিপার জায়গা নিচ্ছেন পরিতোষ মুর্মু। দেখা যাক শেষ হাসি কে হাসেন, গোল না সেভ, সময় কথা বলবে। দেখা যাক, সব সুন্দর কিপার টার্গেট নিয়েছিলেন নেটে, অর্থাৎ চতুর্থ শটে এসেছে জিলিং পিয়ালডির গোল।
শট করার জন্য ডাকনাম হেঁটে, দেখা যাক, বাইরে বাইরে শট, তিন কাঠির নিচে বল রাখতে পারলেন না, শটও গোল এলো না। এরপর শট করার পালা জয়গুরু স্পোর্টিং চৌক। বলটা সুন্দর করে বসায় নিচ্ছে, কাল্লার কাল্লা কেউ ছাড়তে চাইছে না। দেখা যাক, একটুকু পেছানছে, লেফারিকে বাঁশি ফুঁকতে সময় দিবে না মনে হয়। দেখা যাক, শট করিয়েছে একদম না সেকেন্ড বলে, করার কিছু নাই সৃষ্টিধর মুর্মুর গোলকিপার। এরপর প্রথম শটেই গোল করে দিয়েছে চৌকান জয়গুরু স্পোর্টিং। দ্বিতীয় দু নম্বর শট করার জন্য চৌকান জয়গুরু স্পোর্টিং। এদিকে সেভ করার জন্য ছটফট করছে আমাদের সৃষ্টিধর মুর্মু, জিলিং পিয়ালডির কিপার। তিন কাঠির নিচে, দেখা যাক শেষ হাসি কে হাসে, গোল না সেভ হবে, সময় কথা বলবে। আমাদের দর্শক বন্ধুরা অধীর আগ্রহে ভাইলে আছে, কি হয় কি হয় অবস্থা সাপোর্টারদের। বলটা রেখে পেছাই নিচ্ছে, জায়গা করে নিচ্ছে, দৌড়ি যাই শটটা দিবে লম্বা বাসি, দেখা যাক দৌড়তে আরম্ভ করেছে, আস্তে আস্তে ধীরে ধীরে শট করেছে, সুন্দর শট। সৃষ্টিধর কিছু বুঝতেই পারল নাই, সঙ্গে সঙ্গে গোল জালে, অতএব গোল। দ্বিতীয় শটও গোল হয়ে গেল জয়গুরু স্পোর্টিং চৌকান। তৃতীয় শট, তৃতীয় শট করার জন্য চৌকান জয়গুরু স্পোর্টিং এবং তৃতীয় নাম্বার সেভ করার জন্য ঝিলিম পিয়ালডি গোলরক্ষক সৃষ্টিধর। দেখা যাক কি হয় কি হয়, সাপোর্টারদের মনের অবস্থা, গোল না সেভ হবে, সময় কথা বলবে। বৈশাই নিচে ঠাকুর দেবতাকে স্মরণ করে তারপরে একটু একটু করে জায়গা নিচে শটটা জোরে দিবার জন্য হালকা সেরেছে, লম্বা বাঁশি হুইসেল দিয়েছে শট, কিন্তু হলো না, টেকান দিল, ফট করে টেকান দিল সৃষ্টিধর।
ঠাকুর দেবতাকে স্মরণ করে নিচ্ছে, ফুটবলটাকে চুম খাই নিচ্ছে, টপকায় টপকায় বসেছে মাটিতে পয়েন্টে স্টেপ নিয়ে নিচ্ছে, তারপরে একটু একটু করে পেছাই নিচ্ছে, তারপরে ঝাড়িয়ে শটটা দিবে। দেখা যাক ওইদিকে টেকাবার জন্য সৃষ্টিধর কি হয়, সময় কথা বলবে, গোল হবে না সেভ হবে। লম্বা বাঁশি দিয়ে নিয়েছে লেফারি মশাই আমাদের, ধীরে ধীরে গুটি গুটি পায়ে শটটা নিয়েছে। হ্যাঁ, দেখতে দেখতে বল জালে জড়ান গেছে, অতএব গোল। দেখতে দেখতে পঞ্চম সেটে জয়গুরু স্পোর্টিং গোল করে ফেলেছে, অতএব শেষ হাসি হাসলো।